গাইস, কামরাঙ্গা পাড়ার জন্য আমরা প্রথমে কারেঙ্গার কাছে গেলাম। এই যে কারেঙ্গা উপরে দেখতে পারছেন। এরপর আমরা এখন কারেঙ্গা কুড়াবো। এই যে কারেঙ্গা পারছি, পারার পর এখন আমরা এগুলো হচ্ছে নিয়ে যাবো, এক জায়গায় করব। এই যে দেখেন আমাদের প্রকৃতির মাঠ, এখন হচ্ছে আমাদের জমি জমা কাটা শুরু হয়ে গেছে। এইভাবে কামরাঙ্গাগুলো আমরা এক জায়গায় করতে লাগলাম। এরপর আমরা এগুলো হচ্ছে ধোয়া শুরু করে দিলাম অনেক সুন্দর করে। তারপর আমরা কুচি কুচি করে এগুলো কাটবো, তার জন্য কামরাঙ্গাটি ভালো করে কেটে নিচ্ছি। দেখতে থাকুন কত সুন্দর করে আমরা কুচি কুচি করে এগুলো কেটে নেই। এগুলো এখন ভালোভাবে কাটা হবে, আপনারা শুধু দেখতে থাকুন। এরপর আমরা হচ্ছে মরিচ, তারপরে ধনিয়া পাতা এগুলো কুচি কুচি করে কাটা শুরু করব। এরপরে দেখেন কাটা হয়ে যাচ্ছে। এখন আমরা সেগুলো হচ্ছে কামরাঙ্গার মধ্যে ছিটিয়ে দিব। ছিটিয়ে দেওয়া হলে এরপর মরিচ কেটে নিব। মরিচগুলোকে ঠিক একইভাবে এক জায়গায় করে কুচি কুচি করে নিব এবং তারপর আমরা সেগুলোকেও কারেঙ্গার ভিতরে ছাড়িয়ে দিব, মানে যেটাকে বাংলা ভাষায় হচ্ছে কারেঙ্গা বলে, কামরাঙ্গা বলে। এরপর মরিচ, ধনিয়া পাতা এগুলো দেওয়া শেষ হলে আমরা সর্বশেষ নিয়ে নিব একটু লবণ এবং কিছু স্বাদ পরিমাণ হলুদ নিয়ে নিব এবং সেগুলোকে এভাবে কামরাঙ্গার ভিতরে আমরা ছড়িয়ে দিব। হলুদ, মরিচ এবং ধনিয়া পাতা দেওয়া মশলাগুলোকে আমরা এক্ষেত্রে এভাবে মাখা শুরু করে দিব, যেন সেটা স্বাদমতো ভালো লাগে। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। আর এরপর আমরা খাবার শুরু করে দিলাম একটু একটু করে, মানে অনেক সুস্বাদু হয়েছে, আপনারা খেলে বুঝতে পারবেন।